মোরা সত্যের পথে চলি, কুরআনের কথা বলি, রাসুলের পথে মোরা করি আহ্বান। মোরা খিলাফার আশা বুকে, শাহিদি স্বপ্ন চোখে, করতে কায়েম মোরা কোরআনি বিধান। মোরা বাংলার ঘরে ঘরে সারিয়া আঁকড়ে ধরে পৌঁছে দিব সেই জ্ঞান। At-talim, At-talim, জিন্দাবাদ, জিন্দাবাদ। At-talim, At-talim, জিন্দাবাদ, জিন্দাবাদ। At-talim, At-talim, জিন্দাবাদ, জিন্দাবাদ। মদিনার ওই ইলমে ওহি পৌঁছে দিব প্রতি ঘরে ঘরে, পৌঁছে দিব তালিমি তালিমময় কোরআনে তালিমের ছায়া তলে। আবার আসুক নতুন জোয়ার, ধুয়ে মুছে যাক যত জুলুমাত, ধুয়ে মুছে যাক যত জুলুমাত। At-talim, At-talim, জিন্দাবাদ, জিন্দাবাদ। At-talim, At-talim, জিন্দাবাদ, জিন্দাবাদ। At-talim, At-talim, জিন্দাবাদ, জিন্দাবাদ।